পর স্বাগত নির্বাচন এর ফলাফল ঘোষণার পরেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পুলিশি অভিযান অব্যাহত রয়েছে আজ আবারও দেখা গেছে গোপন খবরের ভিত্তিতে আমতলি থানার পুলিশ সকালেই মতিনগর এলাকা থেকে আবু সালাম নামে এক ব্যক্তিকে আটক করে আর তার কাছ থেকেই পিস্তল সহ বহু পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে তাকে ইতিমধ্যে আমতলি থানায় নিয়ে আসা হয়েছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেছেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে অর্থাৎ যে ব্যক্তিকে ইতিমধ্যেই আটক করা হয়েছে তার থেকে একটি পিস্তল এবং বিশাল ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে জানা গেছে যে সেই ধরনের নিশা সামগ্রীর সাথে যুক্ত ছিল বিভিন্ন অবৈধ কার্যকলাপে সে প্রতিনিয়ত লিপ্ত থাকত এই ধরনের অভিযোগ পেয়ে পুলিশ অভিযানে নামে এবং আমতলি থানার পুলিশ আজ সকালে মতিনগর এলাকা থেকে অভিযুক্ত আবু সালাম ভুইয়াকে গ্রেফতার করেছে সে বিষয়ে কি বলছেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে শোনাবো इन्फॉर्मेशन मिला था कि एक आदमी अभूचा भूया फिफ्टी नाइन ईयर्स सन ऑफ लेट अनु भूया इनका घर में कुछ याबा टैबलेट्स और आम साइज ऐसा हमें इन्फॉर्मेशन मिला था उसके बाद हमने बी एस एफ का मदद किया बॉर्डर का और नजदीक है और उसको कॉर्डर करके उसके बाद हमने सर्च किया तो फोर्टी थाउजेंड याभा टैबलेट्स मिला है इसके अलावा एक पिस्टल भी मिला है सेवन पॉइंट सिक्स फाइव कैरीगर का उसके साथ पांच राउंड भी और इसका पूरा मार्केट वैल्यू अराउंड ट्वेंटी लैक्स कहाँ से मिला ये इसका कुछ का घर में मिला है मोती नगर तो इनको आपने कब को तरा ऐसे देख पैक क्या करते हैं हमने नॉर्मल से ऐसे तो कुछ क्या। और एक एक उनके साथ की आरोपों है अगर हम लोग इनको पुलिस रिमांड में लेंगे उसका डिटेल में पता चलेगा कि कहाँ से आ रहा था इसको सप्लाई कर रहा था उसमें और कौन लोग सब्लोड होंगे पिस्तल के उसका ही नया और किसी को देने के लिए लेने वाले पूछताछ करेंगे कहा मार्केट वैल्यू कितना होगा सर बीस लाख पिस्तल को लेकर पिस्तल का लेके सिर्फ याबह ट बीस लाख के সাত হাজার সেভেন্টি থাউজেন্ড আপনারা শুনলেন পুলিশ সুপারের বক্তব্য তিনি বলছেন ইতিমধ্যে জোর জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে পুলিশের রিমান্ড চাওয়া হবে এবং সেখানেই মূলত জিজ্ঞাসাবাদ চালিয়ে জানা যাবে বা তার থেকে জানার চেষ্টা করা হবে যে কোথায় থেকে এসেছে সেই পিস্তল এবং এই যে নেশা কারবারে সে প্রতিনিয়ত করে আসছে তার সাথে কারা যুক্ত রয়েছে কোন পথে আসছে সেই নেশা সামগ্রী একাধিক বিষয় কিন্তু উঠে আসবে পুলিশি তদন্তে পিস্তল সহ নেশা সামগ্রী সহ আটক সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের পর সমস্ত রহস্য উন্মোচন হবে বলেই জানাচ্ছেন পুলিশ সুপার নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন